কমিউনিটি গাইডলাইন মেনে যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করতে থাকেন, সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো একসময় views হচ্ছে না, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে যখন ভিডিওতে views চলে আসবে তখন সেই পুরোনো ভিডিও নতুন ভিডিও সবগুলোতে মিলিয়ে অটোমেটিকভাবে views আসা শুরু করবে। আসসালামু আলাইকুম। ইউটিউবের views increase আপনি কিভাবে করবেন? আপনার যদি ভিউজ ডাওন হয়ে থাকে তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন এবং বিষয়টা বুঝে সেই অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে খুব সহজে আপনার যে ইউটিউবের ভিউজ সমস্যা রয়েছে সেটা আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। দেন বন্ধুরা, ইউটিউবের ভিউজ সমস্যার সমাধান করতে হলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাকে প্রথমে আপনাকে ইউটিউবে প্রতিনিয়ত কাজ করতে হবে। আপনি যদি ইউটিউবের ভিউজ সমস্যা ভিউজ সমস্যা বা ইউটিউবের আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে না সেই বিষয়টি নিয়ে যদি আপনি পড়ে থাকেন সেক্ষেত্রে আপনার ভিউজ চ্যানেল ডাউন হয়ে যাবে। এজন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে আপনার ভিডিওতে ভিউজ কতটা হচ্ছে বা কী পরিমাণ হচ্ছে সেটা আপনি চিন্তা না করেই আপনাকে ভিডিও আপলোড করে দিতে হবে নিয়মিত। আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন সেটা ইউটিউব অ্যালগোরিদম বুঝবে এবং ইউটিউব অ্যালগোরিদম বুঝে আপনার ভিডিওগুলো দ্রুত বুস্ট করতে থাকবে তারা। যদি আপনি মনে করেন যে আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না, সেক্ষেত্রে আমি এখন ভিডিও আপলোড করবো না, কিছুদিন পরে ভিডিও আপলোড করব, এই চিন্তা যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে আপনার চ্যানেলটা আরও ডাউন হয়ে যাবে এবং আপনার আপনার চ্যানেলের যে ইমপ্রেশন রয়েছে ইমপ্রেশনটা অটোমেটিকভাবে ডাউনের দিকে চলে যাবে। সেক্ষেত্রে যতই আপনি ভিডিও আপলোড করেন না কেন ইমপ্রেশনটা আপনি পুনরায় তুলতে গেলে অনেক আপনাকে কষ্ট করতে হবে। সেই সব দিক থেকে যদি আপনি নিয়মিত আপনার যে ইউটিউব চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেলে আপনি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকেন, ভিডিও আপলোড করতে থাকেন, পোস্ট করতে থাকেন বা বিভিন্ন যে ইউটিউবের ইয়ে রয়েছে সেগুলো যদি আপনি কমিউনিটি গাইডলাইন মেনে যদি আপনি ইউটিউবে ভিডিও আপলোড করতে থাকেন সেক্ষেত্রে আপনার ভিডিওগুলো একসময় ভিউজ হচ্ছে না, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে যখন ভিডিওতে ভিউজ চলে আসবে তখন সেই পুরোনো ভিডিও নতুন ভিডিও সবগুলোতে মিলিয়ে অটোমেটিকভাবে ভিউজ আসা শুরু করবে। সো সেই সব দিক থেকে যদি আপনি ইউটিউবে যদি হাল ছেড়ে দেন বা ইউটিউবে যদি আপনি কাজ না করেন, না করে যদি বসে থাকেন সেক্ষেত্রে আপনার ভিডিও আপনার চ্যানেলটা অটোমেটিকভাবে ডাউনের দিকে চলে যাবে। সেক্ষেত্রে যদি আপনি কাজ করতে থাকেন বা আপনার ভিডিও প্রতিনিয়ত যদি আপনি আপলোড করতে থাকেন সেক্ষেত্রে আপনার ভিডিওর ইমপ্রেশনও বা আপনার চ্যানেলের ইমপ্রেশনও বাড়তির দিকে থাকবে এবং আপনার চ্যানেলে যে ভিউ সমস্যা রয়েছে সেটা অটোমেটিকভাবে আস্তে আস্তে সমাধান হতে থাকবে। দেন বন্ধুরা, এভাবে যদি আপনি ইউটিউবে কাজ করেন সেক্ষেত্রে আপনার ইউটিউব ভিডিওর যে ভিউর সমস্যা রয়েছে সেটা আপনি খুব সহজে সমাধান করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।